নিয়েছি। বাঁধাকপি, পেঁয়াজ, মরিচ, বেসন, ডিম। আপনারা সঙ্গে থাকুন। আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। এখন আমি সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এই যে দেখুন সুন্দরভাবে ডো পাক। আমি আবার এভাবে দিয়ে দিলাম। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? Happy family daily blog থেকে পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো বাঁধাকপি পাকোড়া। আজকে পাকোড়ার জন্য যা যা উপকরণ হয় আমি সেগুলো নিয়ে নিয়েছি। বাঁধাকপি, পেঁয়াজ, মরিচ, বেসন, ডিম। আপনারা সঙ্গে থাকুন, ভাজার সময় দেখা হবে। আমি বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেব। হলুদের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দেব। গুঁড়া পরিমাণ মতন দিয়ে দেব। অন্য মরিচের গুঁড়া দিয়ে দেব। লবণ স্বাদ মতন দিয়ে দেব। রসুন আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন। একটা ডিম দিয়ে দিলাম। পরিমাণ মতন বেসন দিয়ে দেব। এখন আমি সব উপকরণ একসাথে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এই যে দেখুন সুন্দরভাবে ডো পাকছে। এভাবে আমি এখন তেলের ভিতর দিয়ে দেব। আমি আগে তেল গরম করতে দিয়েছিলাম চুলাতে। এখন আমি পাকোড়াগুলা ছেড়ে দেব।
চুলার আঁচ লোয়ে দেব। এগুলো আস্তে জ্বালাই সুন্দর হয়। এগুলো সব আস্তে আস্তে উল্টা দেব। এক পাশে হয়ে গেছে, হালকা করে আমি এক পাশটা উল্টে দেব। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আর এখন তো শীতের সময় বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আপনি বিভিন্ন রকমের সবজি দিয়ে বিভিন্ন রকমের পাকোড়া বানাতে পারবেন বাসায়। আমি আবার এভাবে দিয়ে দিলাম। এবার আমি সবগুলো বানানোর পর আপনার সাথে দেখা হচ্ছে। আমার পাকোড়াগুলো সব বানানো শেষ হয়ে গেছে। এবার খেয়ে খেয়ে বলবে আমার মেয়ে কেমন হয়েছে। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
এবার আমার খাওয়ার পালা। দেখো ভিতরটা কত সুন্দর,
অনেক সফট, আর হলো ভিতরে সফট আর বাহিরে কাঞ্চি না।
অনেক সুন্দর হয়েছে। আর এই শীতের মধ্যে গরম গরম পাকোড়া, আহ দারুণ হয়েছে খেতে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খাবে, শীতের মধ্যে তোমাদেরও খেতে অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।